আসসালামু আলাইকুম rajshahi university ভর্তি যোদ্ধারা, তোমরা সবাই আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য হচ্ছে আমি অল্প কিছু ক্লাস নেব, জাস্ট rajshahi university কোন ধরনের কোশ্চেন আসে এবং হচ্ছে এগুলো কিভাবে খুব সহজে সমাধান করা যায় এবং মোটামুটি প্রেডিকশন কিভাবে করতে পারবা যে কিভাবে তোমরা হচ্ছে কোশ্চেন সলিউশনটা করবা, আহ, এবং সাজেশনমূলক কিছু তোমাদের হচ্ছে ভিডিওগুলো দিব। তো এটা হচ্ছে আমাদের rajshahi university-র এক নম্বর ক্লাস। তো এরকমভাবে তোমাদের প্রায় দশটা এমসিকিউ এখানে আছে এবং তোমরা দেখতে পারবে স্যাম্পল কোশ্চেন কোন ধরনের আসতে পারে, কোন কোন গ্রামারগুলো তোমরা প্র্যাকটিস বেশি বেশি করবে, সেটা আমি এই কোশ্চেন যখন সমাধান করাবো তখন তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা হয়তো আমাকে চিনো, আমি হচ্ছি মোহাম্মদ শাকিল শেখ, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে। সো এখন চলে আসো এক নাম্বারটা কি আছে যে হি, আচ্ছা এখানে দুইটা চলে আসছে, ইউটা কাটা দাও, হ্যাঁ, he will not be able to attend the meeting tonight because, মানে সে কি করতে পারবে না, সে হচ্ছে মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবে না because, কারণটা কি, কারণ কি, সে আজ রাতে বা আগামীকাল রাতে মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবে না, কারণটা কি, কারণটা হচ্ছে কি he must to teach. আমরা জানি মাস্ট হচ্ছে একটা মডেল ভার্ব, মাস্টের পর কখনো টু বসে না। সো আমাদের এই নাম্বারটা হবে না। আমাদের অফ এখানে because of, because of থাকলে তো পরবর্তী ক্লজ আমাদের কি হয়, ফ্রেজ হয়। দেখো এখানে কিন্তু একটা টিচ আছে, তাহলে ক্লজ আছে, তার মানে আমাদের সি নাম্বারটাও হবে না। সো এদিকে যদি আমরা ডি নাম্বারটা আসি, he will have teaching a class, he will have teaching a class, এটা কি সে ক্লাসের টিচ নিতে থাকবে, মানে অতীত হয়ে গেল, থাকবে, তাই না? তো আমাদের কি লাগবে, দেখো তো এটা ফিউচার ছিল না, পরেরটাও ফিউচার লাগবে, অর্থাৎ সে রাতারাতি একটু অ্যাটেন্ড করতে, মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবে না, কারণ কি সে হচ্ছে ক্লাস নিতে থাকবে। তাহলে he will be teaching a class, সে হচ্ছে পড়াতে থাকবে বা ক্লাস নিতে থাকবে। এই জন্য হচ্ছে আমাদের অ্যান্সারটা কি হয়েছে, আমাদের অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার হয়েছে। ওকে, দুই নাম্বারটা দেখো কি বলছে, dash received M B A degree as today. এইটা তোমাকে পারতে গেলে তোমার হচ্ছে ওই যে তোমার নেগেটিভ যে তোমার ইনভার্সন অফ সেন্টেন্স আছে ওটা তোমাকে জানতে হবে। তোমরা হয়তো বা জানো কিছু নেগেটিভ ওয়ার্ড আছে বা নেগেটিভ অ্যাডভার্ব আছে, যেরকম never, rarely, barely, seldom, hardly, তারপরে ওনলি অ্যাট, এরকম কিছু নেগেটিভ ওয়ার্ড আছে কিংবা কিছু অ্যাডভার্ব আছে যেগুলো সেন্টেন্সের শুরুতে থাকলে তোমার স্ট্রাকচারটা একটু অন্যরকম হবে। যদি এগুলো সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে তোমার স্ট্রাকচার হবে হচ্ছে এই negative adverb plus auxiliary verb plus subject plus main verb. তাহলে দেখো যে এইখানে কি আমাদের এই যে নেগেটিভ ভার্ব, এরপরে কি লাগবে আমাদের অক্সিলারি ভার্ব লাগবে। দেখো এই যে হ্যাভটা আছে আমাদের অক্সিলারি ভার্ব, এরপর আমাদের সাবজেক্ট লাগবে, দেখো সো মেনি স্টুডেন্টস, তারপর মেইন ভার্ব লাগবে, এই যে রিসিপ্ট আমাদের উপরেই মেইন ভার্ব হিসেবে আছে। সো এই হিসেবে আমাদের কোনটার সাথে মিল পাচ্ছি, বি নাম্বারটার সাথে। তো আমাদের এখানে হচ্ছে বি নাম্বারটা অ্যান্সার হবে, এটা সি নাম্বার ভুলবশত হয়েছে, এখানে আমাদের বি নাম্বারটা অ্যান্সার হবে।
ওকে, সো এখন আমরা পরেরটায় চলে যাই। তো তোমরা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন মিস চলে গেছে এবং হচ্ছে তোমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য মানে পড়ালেখা করতে চাও খুব ভালো করে, তাহলে তুমি চাইলে আমাদের এই পেইড ব্যাচে চলে আসতে পারো। অর্থাৎ rajshahi university তুমি কনফার্ম ইংরেজিতে তুমি আর যদি পঁচিশ মার্ক আসে অথবা তোমার ত্রিশ মার্ক যাই আসুক না কেন, তুমি এখানে দেখা যাবে এইট্টি পার্সেন্ট কোশ্চেন কমন পাবা এবং হচ্ছে তুমি এখান থেকে এইট্টি পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারবা, প্রায় এইট্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবা। অন্যান্যগুলোতে তুমি তো একবারে কোশ্চেন মার্ক মুখস্থ করলে হয়ে যাবে, কিন্তু এই রাজশাহী ইউনিভার্সিটির যে ইংলিশ কোশ্চেনটা আছে এগুলো তুলনামূলকভাবে কোন জায়গায় থেকে আসে এটা তুমি ধরতে পারবে না। সো আমাদের এই ব্যাচটায় যদি আসো, পাঁচশো এমসিকিউ সমাধান করানো আছে ব্যাখ্যা সহ, গত বছরের পেইড ব্যাচ ছিল, তো সেটারই রেকর্ডেড ক্লাস আছে, মাত্র দশটা ক্লাস, ওইখানে পাঁচশো এমসিকিউ সমাধান করা হয়েছে। আর যেহেতু রেকর্ডেড ক্লাস, এটার ফি একেবারেই কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তুমি যদি আমাকে এই নাম্বারে সেন্ড মানি করো বিকাশ অথবা নগদ থেকে, এরপরে এই নাম্বার থেকে তুমি যদি আমাকে হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারেই, তাহলে আমি তোমাকে হচ্ছে এই যে আমাদের যে সিক্রেট গ্রুপ, ফেসবুক সিক্রেট গ্রুপে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো তোমাকে দিয়ে দিব এবং হচ্ছে যে পিডিএফগুলো তোমাদেরকে দেওয়ার কথা সেই পিডিএফগুলো আমি এখান থেকে দিয়ে দিব। সো তোমরা চাইলে এই স্বল্প মূল্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের এই রাজশাহী ইউনিভার্সিটির পাঁচশো এমসিকিউ সলিউশন ব্যাচে আসতে পারো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি, তুমি যদি এই ব্যাচের ক্লাসগুলো করো তোমার ইংরেজির জন্য আর কোনো ভীতি থাকবে না। কারণ পাঁচশো এমসিকিউ তুমি কিভাবে অ্যান্সার কেটে কেটে তুমি হচ্ছে তুমি এগুলো করবা। এরপর হচ্ছে একটা কোশ্চেন থেকে স্যাম্পল কোশ্চেন মানে ইন প্রেডিকশন করে কিভাবে কোশ্চেন আসতে পারে সেটাও দেখানো হয়েছে। সোজা কথা, তুমি পাঁচশো এমসিকিউ শিখলে তুমি পাঁচশো শিখতেছো না, এর সাথে আরো তুমি প্রায় দুই হাজার কোশ্চেন এমনিতে অটোমেটিক পারতেছো। সো বি কেয়ারফুল, এটা তুমি একটু ভেবেচিন্তে দেখো। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের এখানে জয়েন করতে পারবে। সো তিন নম্বরে দেখো যে the interest lift the internet lived up to expectation expressed years ago in dash. এইটা আসলে পুরোটা পড়া কিচ্ছু নাই, পুরোটা পড়া কিছুই নাই। তুমি জানো যে ইনটাকে একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়। সো কোনটা হবে, এ নাম্বারটা হবে। ওকে, এরপর দেখো চার number, to prevent the flood waters from entering the city the government has taken some interim measure. তো এইখানে আমাদের বলছে যে এই যে এখানে যে ইন্টারিম আছে না, এখানে জাস্ট আমাকে একটু আমি এই যে মার্ক করে দিই। আচ্ছা এটা তো একটু সাদা দিলে ভালো হয়। এই যে ইন্টারিম হিসেবে আন্ডারলাইন করা আছে, হ্যাঁ, বলছে যে এইটা সিনোনিমাস কোনটা হবে, ইন্টারিম, হ্যাঁ ইন্টারিম এর সিনোনিমাস কোনটা হবে। তো এই সিনোনিমাসটা তুমি যদি জানতে পারো তাহলে হয়ে যাচ্ছে। তুমি দেখো ইন্টারিম মানে কি, ইন্টারিম মানে হচ্ছে তোমার টেম্পোরারি, হ্যাঁ মানে হচ্ছে তোমার ক্ষণস্থায়ী। গভর্নমেন্ট কি করছে, ক্ষণস্থায়ী কিছু পরিকল্পনা গ্রহণ করছে, তো কি হবে, টেম্পোরারি হবে। সো টেম্পোরারি অ্যান্সার মানে সিনোনিমাস আসছে জাস্ট। এরপর দেখো P R S P attempts to eradicate poverty in rural areas, মানে গ্রাম্য এলাকা থেকে হচ্ছে দারিদ্রতার দারিদ্রতা মুছে ফেলাই হচ্ছে পিআরএসপি এর লক্ষ্য বা উদ্দেশ্য।
সো এখানে ইরাডিকেট মানেটা কি? ইরাডিকেট মানে হচ্ছে দূর করা, মুছে ফেলা, নির্মূল করা, এরকম। সো এখান থেকে সিনোনিমাস কি হতে পারে? সিনোনিমাস হচ্ছে ওয়াইপ আউট। ওয়াইপ আউট মানে কি মুছে ফেলা, দূর করা। আইডেন্টিফাই মানে কি শনাক্ত করা, প্রলং মানে কি দেরি করা, সাসপেন্ড মানে বাতিল করা। সো আমরা বুঝতে পারছি কি ওয়াইপ আউট মানে কি মুছে ফেলা। সো এই নাম্বারটা আমাদের অ্যান্সার হয়েছে। ওকে, ছয় নম্বর যে he is in dash wrong, he is in dash wrong. এটা খুবই সহজ, তোমরা যারা একটু পড়াশোনা করেছো, মোটামুটি ইংলিশ সেন্টেন্স পড়তে জানো, তারা এটা ধরতে পারবা যে he is the wrong. আমরা বলি না he is in the wrong, সে হচ্ছে ভুল। He is the wrong, he is the right, he is the right person, he is the wrong person, আমরা অনেক সময় বলি কিন্তু। তাহলে কি হবে? দা হবে। রং রাইট এগুলো পূর্বে কি বসে? দা বসে। So he is in the wrong, সে হচ্ছে ভুল, সে ভুলের মধ্যে আছে। ওকে, সাত নাম্বার যে I shall to comply your dash request, I shall to comply your dash request. এই যে কমপ্লাই আছে, এরপরে কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে। এখন এখানে দুইটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসতে পারে। একটা হচ্ছে কমপ্লাই উইথ, কমপ্লাই উইথ মানে হচ্ছে মেনে চলা, আবার কমপ্লাই টু মানে মেনে চলা। এখন কমপ্লাই উইথ কখন বসবে? যখন হচ্ছে কোনো রিকোয়েস্ট, কোনো আদেশ নির্দেশ এগুলো মেনে চলা বোঝায়, তখন বোঝে কমপ্লাই উইথ। আর যখন কোনো ব্যক্তিকে মেনে চলা বোঝায় তখন কমপ্লাই টু। জাস্ট এই রিকোয়েস্টের কাছে আমি যদি বলতাম যে I shall to comply, I shall to comply, আচ্ছা এখানে আই তো হবে না, তাহলে হি, হি বা শি, তাহলে হচ্ছে ইউ, আচ্ছা you shall to comply your father, you shall to comply, you shall to তো হবে না, you shall comply your dash father, যদি এমন হতো তখন আমাদের টু হতো। আর কি বললাম যে কমপ্লাই পর উইথ বসে, কমপ্লাই পর টু বসে। কমপ্লাই পর উইথ কখন বসবে? যখন হচ্ছে আমরা কোনো রিকোয়েস্ট, আদেশ নিষেধ এগুলো মেনে চলবো, তখন কমপ্লাই পর উইথ বসবে। আর কমপ্লাই পর টু কখন বসবে? যখন হচ্ছে আমাদের কোনো, আমরা কোনো ব্যক্তিকে মেনে চলবো, তখন সেটা কি হবে? কমপ্লাই টু বসবে। ওকে, সো পরে যে ক্লাসগুলো আছে এগুলো আমরা হচ্ছে নোটপ্যাডে লিখবো, তোমাদের হচ্ছে লিখে লিখে দেখাবো, ঠিক আছে? আজকের ক্লাসটা জাস্ট একটু সময় সংক্ষেপের কারণে আমরা নোটপ্যাডটা ইউজ করে নাই। আগামী দিন ইনশাআল্লাহ আমরা নোটপ্যাড দিয়ে দেন হচ্ছে তোমাদেরকে আমরা এই ক্লাসগুলো শেখাবো। আর আমাদের যে পেইড ব্যাচের ক্লাস আছে ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে নোটপ্যাড দিয়েই তোমার লিখে লিখে খুব সুন্দরভাবে বোঝানো আছে, এবং তুমি ক্লাসগুলো করলেই তুমি বুঝতে পারো আসলে ক্লাসের কোয়ালিটি কেমন। মানে আমার যারা স্টুডেন্ট আছে, যারা হচ্ছে আমার ক্লাসগুলো করেছে, অন্তত তারা আমাদের এই ক্লাসগুলো কখনো মিস করে না। আমার একটা ব্যাচে যে ভর্তি হয়েছে সে আমার কোনো ব্যাচে মিস করে নাই। সো তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, টাকা তো খুব বেশি না, তিনশো পঞ্চাশ টাকা। আর নামে দেখো যে he is a man of dash, he is a man of dash, সে হচ্ছে একজন বিদ্বান ব্যক্তি, তাই না? Man of dash, a man of parts, man of parts মানে কি বিদ্বান ব্যক্তি, তাহলে ম্যান অফ পার্টস বিদ্বান ব্যক্তি।
এরপরে কি দেখো বলছে যে চুজ the correct spelling, নিচের কোন স্পেলিংটা হচ্ছে সঠিক। আচ্ছা, এখানে নিউমোনিয়া বানান দেওয়া আছে, তাই না? নিউমোনিয়া তোমরা জানো যে নিউমোনিয়া বানান হচ্ছে পি দিয়ে শুরু হয়, যেরকম সুনামি হচ্ছে টি দিয়ে শুরু হয়, তাই না? তাহলে সাইকোলজি পি দিয়ে শুরু হয়, ঠিক এরকম হচ্ছে নিউমোনিয়া পি দিয়ে শুরু হয়। তো প্রথম সবগুলোতে পি আছে, তারপর নিউ বানান করে N U pneumonia, M O N I pneumonia. এখানে নিউটা বানান কি হবে? এন ইউ, এন ইউ, ওই নিউ, ওই নতুনটা না, এন ইউ নিউ, তাহলে ডি নাম্বারটা হবে, হ্যাঁ নিউমোনিয়া, জাস্ট শুরুতে একটা পি বসা দেবে। এরকম সুনামি বানান সুনামি বানান করবে S U N I M I tsunami, just শুরুতে পি বসাই দেবে। ওকে, এরপর দশ নম্বর দেখো, এবং এটা সর্বশেষ যে I may help you, আমি তোমাকে সাহায্য করতে পারি। এটাকে তোমাকে ইন্টারোগেটিভ করতে হবে। এটা তো খুবই সহজ ভাই, যে আমরা ছোটকালে দেখেছি এটা নাইন টেন কি বলবো, আমরা ক্লাস সিক্স থেকে আমরা এগুলো পারি। যে আমরা যদি যদি কোনো সেন্টেন্সে মডেল ভার্ব থাকে তাহলে সেই মডেল ভার্বটা আমরা জাস্ট সাবজেক্টের শুরুতে নিয়ে আসবো এবং লাস্টে একটা কোশ্চেন মার্ক চিহ্ন দিয়ে দেবো, তাহলে আমাদের কি হবে, ইন্টারোগেটিভ হয়ে যাবে। তো আমরা মেয়েটাকে সামনে নিয়ে আসি, তাহলে may I help you, so আমাদের এই নাম্বারটা আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, তাই না? খুব সহজ এটা ছিল। সো এরকমই তোমাদের হচ্ছে ক্লাসগুলো এরকমই হবে। আর আমাদের যে পেইড ব্যাচটা আছে, চাইলে তুমি পেইড ব্যাচে চলে আসতে পারো। আর আমাদের এই ক্লাসেগুলো যদি করো, যেগুলো ফ্রিতে তোমাদের দিচ্ছি, প্রায় আরও প্রায় পাঁচ সাতটা বা দশটার মতো ভিডিও দিব, এগুলো করতে থাকো ইনশাল্লাহ তোমরা খুব ভালো একটা প্র্যাকটিস হয়ে যাবে। এবং এই প্র্যাকটিসের মাধ্যমে তোমরা অন্তত ঢাকা, তোমরা রাজশাহী ইউনিভার্সিটিতে খুব ভালো একটা পজিশন করতে পারবে। আমি তোমাদের পজিশনের বিষয়টা যখন বলছি, দেখো আমার কয়েকটা ভিডিও দেওয়া আছে, বলছি যে বারবার বলছি যে ভাই তোমরা হচ্ছে অন্যান্যগুলোতে খুব ভালো পারবা, কিন্তু ইংলিশে তোমরা একটু প্রবলেম ফেস করবা, কারণ রাজশাহী ইউনিভার্সিটির ইংলিশ তুমি ধরতে পারবে না, কোশ্চেন ধরতে পারবে না, এটা খুবই মারাত্মক একটা সমস্যা। ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ধরা যায় যে কই থেকে আসে, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন তুমি ধরতে পারবে না, তোমাকে এটা শিখতে হবে। সো যেহেতু rajshahi university অনেক পরে প্রায় সব ইউনিভার্সিটির শেষে তোমাকে এক্সাম নিচ্ছে, আর তুমি এক্সাম দিচ্ছ, তার মানে কি, তার মানে তুমি অন্য কোনো জায়গায় চান্স পাও নাই, তোমার লাস্ট টার্গেট হচ্ছে রাজশাহী। জীবনে যদি কোনো জায়গায় চান্স না পাও তাহলে ফ্যামিলি, লোকজন, বন্ধু বান্ধব কি বলবে? সো লাস্ট একটা চিন্তা করে দেখতে পারো, আমাদের পেইড ব্যাচে আসতে পারো, এসে আমাদের ক্লাসগুলো করতে পারো। ইংরেজিতে আমি তোমাকে ভরসা দিতে পারি এইটি পার্সেন্ট মার্ক তুলতে পারবে। সো ভালো থেকো, সুস্থ থাকো, এবং হচ্ছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আল্লাহ হাফেজ।